মনটা পুড়ে ছাই হয়ে গেছে। হঠাৎ করে Soumitrisha কেন এই কথা বললেন, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিঠাইয়ের আগে বেশ কিছু ধারাবাহিকে কাজ করলেও Soumitrisha কুণ্ডুর কাছে জনপ্রিয়তা আসে জি বাংলার এই মেগার হাত ধরেই। প্রায় 2.5 বছর চলে এই সিরিয়াল। একসময় টানা 54 সপ্তাহ টিআরপিতে বেঙ্গল টপার হয়েছিল। মিঠাইয়ের কাজ শেষ হতে না হতেই দেবের বিপরীতে কাজের অফার আসে। প্রধান সিনেমা দিয়ে রূপলী পর্দায় পা রাখেন তিনি। 2023 সালের ডিসেম্বরে মুক্তি পায় সেই সিনেমা। হিট করে শুধু নয়, দর্শকদের পছন্দও হয় দেব সৌমিতৃষার জুটি। আপাতত মুক্তির অপেক্ষায় রয়েছে সৌমিতৃষার নতুন ওয়েব সিরিজ, যেখানে তার বিপরীতে রয়েছে সৌরভ দাস। তবে Soumitrisha সম্প্রতি একটা কথা বলেছে, তার মনটা নাকি পুড়ে ছাই হয়ে গিয়েছে। কেন হঠাৎ এই কথা বললেন? দর্শকদের একাংশের ধারণা, মিঠাই ধারাবাহিক চলাকালীন আদ্রিতের সাথে কৌশাম্বীর সম্পর্কের সময়ই নাকি সৌমিতৃষার মনটা পুড়ে ছাই হয়ে যায়।